আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই শীত সকালের ভোরকু আসায় আমরা মাঠে যাই বা দলের দিনেও কাজের বিরাম না পাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই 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 ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি বন বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই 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 বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি বনের জলে খাই সে ফসল পড়ে ছাই বনের জলে খাই সে ফসল পড়ে ছাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের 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 দুঃখের সীমা নাই রোজ সারা দিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে শ্রম ঘাম ওঠে ওঠে ঘরে ঘরে রোজ সারা দিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে হাড় ভাঙা শ্রম ঘাম গড়িয়ে শস্য ওঠে ঘরে শস্য ওঠে ঘরে মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারায় মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা